ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির একশো একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলকে সভাপতি এবং সিরাজুল ইসলাম সিরাজকে সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত করা হয়েছে। Staff reporter. সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির একশো একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। বহু জল্পনা কল্পনা শেষে জেলা বিএনপির পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। নতুন কমিটিতে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলকে সভাপতি এবং সিরাজুল ইসলাম সিরাজকে সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত করা হয়েছে। নবগঠিত কমিটির অন্যান্য গুরুত্বপূর্ণ পদেও স্থান পেয়েছেন বিভিন্ন উপজেলা ও ইউনিট পর্যায়ের নেতৃবৃন্দ। দলীয় নেতাকর্মীদের মধ্যে এ কমিটিকে ঘিরে উৎসাহ ও উদ্দীপনা দেখা গেছে। নেতারা আশা প্রকাশ করেন, নতুন নেতৃত্ব জেলার রাজনৈতিক কর্মকাণ্ডকে আরও বেগবান করবে। অপরদিকে কসবা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াসকে এই কমিটির সহ-সভাপতি নির্বাচিত করায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করতে দেখা গেছে।
সবাইকে জানাই কসবা উপজেলা পৌর বিএনপির পক্ষ থেকে সালাম ও দোয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা আনন্দের সাথে বলতেছি যে ব্রাহ্মণবাড়িয়া জেলা যে কমিটি হয়েছে, মূল ভাই সভাপতি, সেক্রেটারি সিরাজুল হক সিরাজ ভাই এবং সাংগঠনিক মনসুর ভাই, আবুল মনসুর মিনসুর ভাইকে আমাদের কসবা উপজেলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
বহু প্রতীক্ষিত, বহু আকাঙ্ক্ষিত ব্রাহ্মণবাড়িয়া জেলা যে কমিটি হয়েছে, সেই কমিটিতে জননেতা মশিকুর রহমানের নেতৃত্বে আমরা যারা ছিলাম, আমাদের নেতা, আমাদের সভাপতি, সাবেক সভাপতি জনাব ইলিয়াস সহ যেই নেতৃবৃন্দকে পদায়ন সহ পদ সহ যেইভাবে জনাব মশিউর রহমানের সুযোগ্য উত্তরসূরিরা যেভাবে পদায়ন করেছে, আমরা কসবা উপজেলা বিএনপির পক্ষ থেকে জননেতা জনাব তারেক রহমান তারেক রহমানকে ধন্যবাদ জানাই।
তো আজকের উপস্থিতি ব্রাহ্মণবাড়িয়ার দীর্ঘদিন অপেক্ষার পর আমরা যে আকাঙ্ক্ষিত কমিটি পেয়েছি, সেই কমিটি পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের কসবা উপজেলার যারা সদস্য হয়েছেন, সহসভাপতি হয়েছেন এবং বিভিন্ন পদে আছেন এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক আমরা কসবা উপজেলা পৌর বিএনপি এবং মূল দল থেকে বিভিন্ন দল থেকে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই এবং ভবিষ্যতে এদের সাথে আমরা মিলেমিশে এবং আমাদের প্রতি কসবার প্রতি একটি সুদৃষ্টি রাখবে।
সম্মানিত সকল নেতৃবৃন্দ, উপস্থিত আছেন সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা অনেক প্রতীক্ষার পর অনেক দিন আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আজকে ঘটেছে।
যেটা আমরা সকল বিএনপি অঙ্গ সংগঠন সকল নেতৃবৃন্দ আনন্দিত এবং উৎসাহিত। আজকে যে ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটি পূর্ণাঙ্গ কমিটি হয়েছে, আমাদের কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা জনাব মশিউর রহমানের নেতৃত্বে যে কমিটি গঠন হয়েছে, আমাদের ইলিয়াস ভাই সহসভাপতি এবং এই ইঞ্জিনিয়ার নাজমুল ভাই জয়েন্ট সেক্রেটারি, হানিফ সদস্য, সাংগঠনিক সম্পাদক, আমি সকলকে জেলা বিএনপি সকলকে আমাদের কসবা পৌর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামীর বাংলাদেশ আমার নেতা তারেক জিয়া জিন্দাবাদ। আপনারা কসবা উপজেলাবাসী অবগত আছেন যে আজকে নয় পাঁচ দুই হাজার পঁচিশ ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পূর্ণাঙ্গ কমিটি প্রকাশিত হয়েছে। সেই কমিটিতে প্রধান উপদেষ্টা হিসেবে আছে জনতা মুশফিকুর স্যার, কসবা আখাউড়ার আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের বিএনপির কান্ডারি, আগামী দিনের নমিনেশন প্রত্যাশী এবং সভাপতি হিসেবে আছে ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান ইঞ্জিনিয়ার শ্যামল ভাই, সেক্রেটারি হিসেবে আছেন সিরাজ ভাই, সহসভাপতি হিসেবে আছেন কসবার কৃতি সন্তান ইলিয়াস কাকা এবং সাংগঠনিক হিসেবে আছেন আখাউড়ার কৃতি সন্তান মিশন কাকা, সদস্য হিসেবে আছেন কসবার কৃতি সন্তান হানিফ কাকা, যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আছে কসবার কৃতি সন্তান নাজমুল ইঞ্জিনিয়ার নাজমুল নাজমুল হতা ভাই। এবং আমাদের এই কসবার এই কমিটি কসবাতে এবং আখাউড়াতে যাদেরকে মূল্যায়ন করেছে জেলা বিএনপিতে, আমরা তাদেরকে এবং তারেক জিয়াকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই ছাত্রদলের পক্ষ থেকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।